তুমি আমার চাচা কইতাছো কি লিগা? তুমি মিষ্টি করে আমার একটু ভাইয়া বলতে পারো?
আমার বাজান তো অসুখ হইয়া মইরা গেছে।
আচ্ছা বাদ তো দেখা যায় না, পোলারে বিদেশ পাঠাইলা মালদারে, আর ওই যে সকিনা রে আমি ঠিকই বিয়া করে দিই। ওর কাছে আমি 8 মাসে সুদের টাকা পামু।
আর মামা টাকা তো আমি দিমু, তুমি আমার শখের গাড়িটা নিতেছো কেন?
তুই যদি ব্যবস্থা করতে পারস, তোর মায়ে অসুস্থ আছে না, সুস্থ হইয়া আপোষে বিয়া করবি না জোর করে তোর বিয়া করতে হবে? আমার থেকে দুইবার টাকা নিছস, টাকাটা দিলি কবে? 3টা মাস পরে। তুই আমার টাকাতে ব্যবসা করবি, মুরগিটা ভাত খাবি, আর তোর পিছে পিছে ঘুরুম।
পাঠা, তুই আবার কি শুরু করছিস? তুই কি মুন্সি বাড়ি ইজ্জত মারবি? আরে পাড়ার ঘরে পাড়া, তুই গঞ্জে যাইয়া তুই একটা কাঁচামরিচের দোকানও দিতি, আমার মনে হয় আত্মাটা শান্তি পেত। এই পাড়ার ঘরে পাড়া, তুই জামিনের মাইয়া সখিনা, তার পিছনে তুই উঠে পড়ে লাগছিস। ওই মেয়েটার বয়স কত হইব? 15 থেকে 16। তুই মেয়েটারে বিয়া করার লিগা তুই লাগছিস, তুই মেয়েটা শান্তি দিবি না। তুই কর আবার আমি এক কথার মানুষ, ইচ্ছা করতেছে তো দুই হাতে থাপড়াইতে।
বাবা, বাচ্চা থাকতে তুমি আমার একটা ফুলের টাকা দেনে বাবা, তুমি মহিলা যাই আমার মারতেছো বাবা। আরে সকিনা কই যেতেছ?
চাচা একটু রাবেয়াদের বাসায় যাইতেছি।
ইসি রে, দিলা তোমার বয়সের 12টা বাজায়া। চাচা কইলা বড় জোর তোমার থেকে বয়স আমি তুই ওদের 3 বছরের বড় হো, তুমি আমার চাচা কইতাছো কি লিগা? তুমি মিষ্টি করে আমার একটু ভাইয়া বলতে পারো না?
এইটা আপনি কি কন চাচা? আমার বাজানি তো আপনারে ভাই কইয়া ডাকতো নাকি? তাইলে আপনি তো আমার চাচাই হন।
তোমার বাজারে ছিল আমার থেকে বয়স অনেক বেশি, তাই ভালোবাসা আমারে ভাইয়া বলে ডাকতো।
চাচা এটা আপনি কি কইতাছেন?
আরে তোমার বাজারের বয়স বেশি ছিল দিকেই তো তাড়াতাড়ি মারা গেছে। এই দেখো না, আমার দেখো না, আমি কি মরছি? আমি এখন তো জোয়ান আছি।
চাচা, আমার বাজান তো অসুখ হইয়া মইরা গেছে।
আচ্ছা বাদ দাও তুই কথা, এখন বলো তো তুমি কই যেতেছো?
চাচা, বললাম তো আমার বান্ধবী রাবেয়াদের বাসায় যাইতেছে। আপনি এখন সরেন, আমারে যাইতে দেন।
তুমি কোন রাবের কথা কইতেছ? ওই পশ্চিম পাড়ার জালালিয়ার মাইয়া? আর ওই জালালিয়ার কাছে তো আমি আর 3 বছরের লাভের টাকা পাই, ও তো হাল আমার ফোনে ধরে না।
রাবেয়া আমার বান্ধবী, ওর বাবারে আপনি নাম ধরে ডাকতেছেন, আবার নিজেরে আমার সামনে জোন দাবি করতেছেন। সরেন তো, আমারে যাইতে দেন।
আচ্ছা তোমার আর কেউ যাইতে না করতেছি, তবে একখান কথা, অনেক চিন্তা ভাবনা কইরা আমার I love Yuta বলো, দুজনে বিয়া শাদি কইরা ঘর সংসার কইরা হালাই।
কিরে হালার হালা, তোর আমি কি কইছিলাম? তুই অন্তরে ভালো হলি না।
লোকটা কি পাগল ছাগল হয়ে গেল নাকি? দৌড়।
তুই আমার ওই আগের 6 মাসের সুদের টাকাটা দিয়ে দে, দিয়ে দিলে পরবর্তীতে তোর আবার যদি টাকা ঠেকা পড়ে আমার থেকে নিস ভাই, বুঝছস? আয় তোর একটু দেহি, তোর তো অনেকদিন ধরে দেহি না। আচ্ছা তোর লগে আমি একটু পরে ফোন দিতেছি আবার, বুঝছস? পরে কথা কমু। কি ব্যাপার শেফালি, কিছু বলবা?
হ্যাঁ বজলু ভাই,
বসো।
তোমার আজকাল তো দেখাও যায় না, পোলারে বিদেশ পাঠাইলা, মালদা রয়ে গেছে গা, কারণ তো আমাদের কথা ভুলে গেছে গা, টাকা পয়সা নেও না, আর টাকা পয়সার দরকারও নাই।
কি যে কও না বজলু ভাই, গত সপ্তাহে কিস্তির টাকা দিতে পারি নাই বললা ঘরের তাই ফিরিস্ত হয়ে গেল, আবার ফিরা কিস্তির সপ্তাহে আয়া পড়ছে। এখন যদি কয়টা টাকা দিতা বড়ই উপকার হইতো।
তবে শেফালি, তোমার দুঃখের কথা সবই শুনলাম, আমারও খারাপ লাগছে, টাকা পয়সা সবার দরকার পড়ে। তবে তুমি টাকা চাইছো, টাকা পাইবা, আমি তোমার টাকা দিব, কিন্তু আমার একটা উপকার করতে হবে। ওই তোমার গ্রামে জামিলের মাইয়া আছে না, সকিনা?
হ, জামিল আর আমি তো ছোটবেলায় এক লগেই লেখাপড়া করছি একই স্কুলে।
সকিনার সাথে আমার বিয়ার ব্যবস্থা তুমি করো, যত টাকা লাগে আমি তোমারে দিব।
এইটা তুমি কি কও বজলু ভাই? জামিল আর আমি সমবয়সী, তুমি তার থেকে অনেক বড়, আর সকিনা আমার মায়ের বয়সী, অনেক ছোট। এইটা আমি কখনো পারব না, তোমার টাকা পয়সা আমার লাগবে না, আমি যাই।
আরে যাও যাও, আমি তো টাকার ব্যবসা করি, কিন্তু কেউ না কেউ আমার থেকে টাকা নিবই।
আর ওই যে সকিনা রে আমি ঠিকই বিয়া করে নিমু, দেখে নিও তুমি।
এ মামা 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 গাড়িটা নিয়েন না মামা, এক মাস এক মাস একটা মাস সময় দেন, একটা মাস সময় দেন, গাড়ি নিয়েন না।
কি এর মামা, কি এর মামা? আমি একটা মাস সময় দিতাম না।
গাড়ি মামা আমি দিতাম না মামা, মামা প্লিজ।
শোন শোন শোন, তোর কাছে আমি 8 মাসের সুদের টাকা পামু। এই 8 মাসের সুদের টাকা তুই আমার বাড়িতে যাবি, বাড়িতে যাওয়ার টাকাটা দিবি ভালো মানুষের মতো, তারপর তুই গাড়ি নিবি।
আর মামা টাকা তো আমি দিব, তুমি আমার শখের গাড়িটা নিতেছো কে? এটা তো আমি ইউনিভার্সিটিতে যাই।
না নিতাছি নিতাছি জানো না, টাকা পাই টাকা।
না না মামা এই গাড়িটা নিতে না, তোমার আমি দিব না কইছি তো।
ও আমার টাকা দিয়ে গাড়ি কিনছস, আবার গাড়ি বুম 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 করে চালাই যাবি, এটা মানে নিব না।
মামা তুমি আমার শখটা তুমি মাইরে দিও না মামা, মামা আমি দিয়ে দিম গাড়ি তোমার কইছি তো।
সর না, ছেড়ে দে।
দাও টাকা দিয়ে দিম তো, দাও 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 প্লিজ মামা প্লিজ, দিবা না?
টাকা তুই আজকে তুই আমার বাড়িতে টাকা দিবি, তারপরে তুই গাড়ি নিবি।
আচ্ছা যাও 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 যাও।
সুদের টাকা কোনো সমস্যা নাই, তুই আমার টাকা না দিলি কিন্তু তুই আমার একটা কাজ করে দে। কাজটা হলো যে জামিলের মাইয়া আছে না সকিনা, ওই সকিনারে আমার লগে একটু খাতির করায়া সুন্দর করে বিয়াটা কেমন হইব সেই সিস্টেমটা করে দে, ভালো হইব নে, বুঝছস? তোর টাকা লাগলে তোর টাকা দিমু, আরো লাগলে আরো দিমু, আর তোর সুদ মুদ কিছু দেওয়া লাগবো না, সব ছেড়ে দেন তোর লিগা। তুই খালি ওই ব্যবস্থাটা কর যেমনি সেনে ওর লগে আমার বিয়াটা হয়, বুঝছ? এটা কিন্তু মনে রাখবি কিন্তু। আচ্ছা তোর লগে পরে কথা কইতেছি। তুই আবার কিসের জন্য আইছ?
আমার মেয়েটা হসপিটালে অসুস্থ, আপনি যদি কিছু টাকা পয়সা দয়া করে দিতেন।
এই তো তোর টাকা পয়সার দরকার পড়ে গেল গা। এই লিগে কইছিলাম টাকা পয়সাটা এই পৃথিবীর কার দরকার না পড়ে। তোর পোলায় বিদেশ, টাকা পয়সা এখন পাঠাইতে পারতাছে না, আমার টাকার দরকার, মাইয়া হাসপাতালে আমার কাছে টাকার লেগে আয় পড়ছস। তা আগে শুনলে কি তো
বিশ্বাস করেন, বিশ্বাস করেন মাতবর সাহেব, আপনি যদি টাকা পয়সা না দেন আমার মেয়েটা হসপিটালে মারা যাবে। বিশ্বাস করেন, কিছু টাকা পয়সা দিয়ে হেল্প করেন।
দেখি কি করা যায়। তবে একটা কথা কই তোরে, ওই জামিলের মায়ের কিন্তু আমি পছন্দ করি। তুই যদি ব্যবস্থা করতে পারস, তোর মায়া অসুস্থ আছে না, সুস্থ হইয়া বাইতে আয়া পড়বো।
গান গায় আমার মন রে বোঝাই মন থাকে পা।
ওই গান গায়ে তোর মন রে বুঝাস, আমার ব্যাপারে বুঝাতে পারস না। তুই আপোষে বিয়া করবি না জোর করে তোর বিয়া করতে কর?